আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বাচ্চা ছেলেদের জন্য গেঞ্জির কোটি সেট। এটা কিন্তু হালকা শীতের জন্য সবচাইতে বেস্ট একটি কালেকশন। হ্যাঁ, এই সমস্ত কোটি সেটগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা কোটি লাগানো আছে, কিন্তু এটা রিপিট করে লাগানো, এটা খোলার কোনো সম্ভাবনা নাই। আর গেঞ্জিগুলো কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে। হ্যাঁ, এই যে দেখেন পায়জামার কোয়ালিটিটা, শার্টের কোয়ালিটিটা দেখেন, টি শার্ট অনেক সুন্দর একটি গর্জিয়াস শার্টের মধ্যে পাচ্ছেন। এগুলা কিন্তু আপনার 18 সাইজ, অর্থাৎ 2 বছর বাচ্চাদের জন্য হবে। হ্যাঁ, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আপনার 1 থেকে আপনার টোটাল 4 বছর বাচ্চাদের জন্য হবে, সাইজ ভেদে 3 বছর বাচ্চাদের জন্য, 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য বেস্ট একটি কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটু ছোট সাইজের। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, টাই সিস্টেম, এইটার মধ্যেই অনেক সুন্দর একটি বেবি ড্রেস। হ্যাঁ, এটা 1 বছর বাচ্চাদের জন্য পারফেক্ট একটি সুন্দর হালকা শীতের জন্য। এগুলো কিন্তু ছোট বড় সাইজ আপনি যেটাই নেন সেটারই কিন্তু প্রাইস পড়বে মাত্র 200 টাকা। সুপ্রদর্শক মূল্যে মাত্র 200 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর বাচ্চা ছেলেদের কোটি সেটগুলো নিতে পারবেন হালকা শীতের জন্য। এবং যারা চান মেয়েদের জন্য নিতে, তাদের জন্য কিন্তু আছে। মেয়েদের জন্য আপনার কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে এগুলো। এই যে ম্যাও ম্যাও এবং দুইটা কান আছে কিন্তু। সেগুলোর প্রাইস কিন্তু পড়ছে মাত্র 200 টাকায়। দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা ছোট বড় সাইজ পাবেন। প্রত্যেকটার প্রাইস পড়বে অনলি 200 করে। হ্যাঁ, দর্শক মণ্ডলী দেখেন প্রত্যেকটা গেঞ্জির সেট যেগুলো দেখাইলাম এগুলোর মধ্যে কিন্তু কালারগুলো দেখেন, আপনি কিন্তু তিনটা করে কালার পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, এবং ছোট বড় কিন্তু সাইজও পাচ্ছেন। আপনার যেই কালারটা চয়েস হবে আপনি সেই কালারটা কিন্তু নিতে পারবেন আমাদের শপে এসে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কালারগুলো পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু আমাদের প্রত্যেকটা সেটের উপর দেওয়া আছে 200 টাকা করে। হ্যাঁ, এরপর যারা একটু কোয়ালিটি সম্পন্ন আর একটু চান তাদের জন্য কিন্তু আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি 250 টাকা। ডিজাইনটা সেম, দেখতেও সেম, শুধু রেটের ডিফারেন্স হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, এই সমস্ত গেঞ্জির কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 250 টাকা। যারা একটু ভারী শীতের জন্য বাচ্চাদের জন্য একটু কম্বল কোয়ালিটির মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমরা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।